আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা মসজিদ, আর এই মসজিদের ভিতরেই মুসল্লিরা নামাজ পড়ছে। আর এই মসজিদটা নতুন তৈরি হলো, সেই জন্যে এখানে একটা আদায়ের জন্য জালসা দেওয়া হয়েছে। আর আমাকে বলা হয়েছিল ভিডিও করার জন্য। চলো পুরো মসজিদটা আপনাকে দেখাই। আপনারা দেখতেই পেলেন এটা হচ্ছে বাঁশের বেড়ার গেট, আর এই যে উজু করার জায়গা দেখতে পাচ্ছেন কিরকম। আর এই যে মুসল্লিরা নামাজ পড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ইমাম সাহেব থাকার ঘর, এই যে তিরপলের জানলা দেখতে পাচ্ছেন, আর পাটকাঠির মানে চাল, আর এই যে জানলা দেখতে পাচ্ছেন তিরপলের। আর ওই যে আদায় করার জন্য জালসা হচ্ছে ওখানে, আদায় করার জালসা ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আমি স্ক্রিন দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর ওপরে। তো যে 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 যেমন দান করতে চান অবশ্যই দশ বিশ পাঁচ পঞ্চাশ একশো দুশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার যে যেমন পারবেন, এক গাড়ি ইট বালি পাথর যে যেমন পারবেন দান করবেন অবশ্যই মসজিদের জন্য। মসজিদকে দান করলে আপনার আখিরাত ভালো হবে। এই জন্য বলছি বন্ধুরা, কেউ মুখ ফিরিয়ে নেবেন না, অবশ্যই এই ভিডিওর মধ্যে দান করুন। আর এই দানের পয়সা আপনাদেরকে যা দান করবেন আপনারা, সেই টাকাটা পুরোটাই আমি এই মসজিদকে যে দিয়ে আসবো, সেটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন অবশ্যই বন্ধুরা। আর কাপাসডাঙ্গার কোকিল কণ্ঠে ভরা বক্তা মকবুল সাহেব আদায় করছেন, আপনারা শুনুন আদায়টা। আর আমার ভিডিওর ওপরে স্ক্রিন দেওয়া আছে, যে যেমন দান করবেন করতে পারেন। আর যিনারা দান করতে পারবেন না তাদের কাছে অনুরোধ করে বলছি, কমসে কম ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে অনেকজন দান করতে ভালোবাসে, তেনারা দান করবেন। সেই দানের পয়সাতে এই মসজিদটা উন্নতি হবে, মানুষ ভালোভাবে নামাজ পড়তে পারবে। সেই জন্য বলছি বন্ধুরা, কমসে কম ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায় আর সকলে দান করতে পারে। এই দানের পয়সাটা যেন আমি যেই পৌঁছে দিতে পারি। তা চলুন মকবুল সাহেবের আদায় শুনুন, চলুন।
ফ্যান আর একখানা একটা গাড়ি ইট। এই যোগ্য মায়ের যোগ্য ছেলে সাবির আলী ছিল, এই যোগ্য মায়ের যোগ্য ছেলে সাবির আলী ছিল, এক গাড়ি ইট আর চারখানা ফ্যানের ওয়াদা যে করিল। দোয়া করে ওগো আল্লাহ, এই সাবির আলীর মায়েরই জন্যতে এই সুখের জীবন দিও জান্নাতের ভিতরে। আর দোয়া করি খোদা যোগ্য ছেলের কারণ এই সুখের জীবন দিও দুনিয়ার ভিতর, আপদ বিপদ হতে উদ্ধারে আনিও, এই সাবির আলীর দানা আল্লাহ কবুল করে নিও। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এদিকে দু গাড়ি ইট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আসুন বাবা, দু গাড়ি ইট আল্লাহর রহমতে হয়ে গেল। অনেক ইটের প্রয়োজন রে বাবা, এক গাড়ি দু গাড়ি করে ইট বলুন ইনশাআল্লাহ। দেখি কুড়িটা হাজার টাকার তাতে।
একজন কেউ আছেন বা একজন আল্লাহর এমন কোন পেয়ারা বান্দা নাই, এমন কোন নবীর ভক্ত নাই যে ইনশাল্লাহ কুড়িটা হাজার টাকা আল্লাহর ওয়াস্তে সর্বপ্রথম ইনশাল্লাহ দিয়ে দিবেন। দুই গাড়ি ইট হয়েছে, আর ইনশাল্লাহ ইট দেওয়ার জন্য এক গাড়ি এক গাড়ি করে ইট, এই ইট যতদিন পর্যন্ত মসজিদের সঙ্গে লেগে থাকবে, আর এই মসজিদ তো কিয়ামত পর্যন্ত থাকবে, মসজিদ শেষ হবে না, কিয়ামত পর্যন্ত এই মসজিদ আপনার থাকবে। আর আপনার জন্য এই যত মানুষে নামাজ পড়বে, সে নামাজ পড়ে যতটা নেকি পাবে, আর আপনার ইট দেওয়ার জন্য ততটা নেকি পাবে।
তো শুনলেন আপনারা মকবুল সাহেবের কথা, আপনাদের দান কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। এই মসজিদ যতদিন টিকে থাকবে ততদিন আপনি এর সওয়াব পেতে থাকবেন বা এর নেকিকে পেতে থাকবেন। তো সেজন্য বলছি বন্ধুরা, আপনারা কেউ মুখ ফিরিয়ে নেবেন না। সবাই দেখতে পাচ্ছেন ওপরে স্ক্যানার দেওয়া আছে, যে যেমন পারবেন দান করুন। আপনাদের দান পানিতে ভিজবে না, আগুনে পুড়বে না, এই দান আখেরাত পর্যন্ত নেকি পেতে থাকবেন। তাই বলছি বন্ধুরা, চটচট করে দান করুন। আর এই দানের টাকাটা আমি নিজে হাতে দিয়ে আসবো মসজিদে, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই বলেছি বন্ধুরা, স্ক্যানারে যে যেমন পারবেন, যার যেমন সামর্থ্য আছে সে তেমন দান করুন এই মসজিদকে, আর আপনারা শরিক হয়ে যান। তো চলুন দেখতে পাই এই যা পরিস্থিতি দেখালাম আপনাদেরকে, দেখতেই পেলেন যে কি পরিস্থিতি। যদি একটু ঝড় বাতাস হয় তাই এই পাটকাঠির চাল উড়ে যাবে। আপনারাই দানে দান করেন, আপনারাই দানের মধ্যে মসজিদ মাদ্রাসা সবই চলে। আমরা বা আমরা কেউই এটা না জানা কিছু নাই, নাকি গো?
অবশ্যই সবাই একটু দানের হাতটা বাড়িয়ে দিবেন ভাইজান।
ধরে ধরে
মসজিদের ব্যাপার এটা আমাদের ধর্মের ভাইদের সাথে পয়সা নিয়েই মসজিদটা করা হয়, বেধর্মীদের পয়সা দিয়ে তো হয় না। তার জন্য বলছি ভাই, সবাই দানের হাতটা বাড়িয়ে দিবেন যাতে মসজিদটা তাড়াতাড়ি আমরা ছাদটা পারতে পারি।
আমি তো অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও দেখেছেন। তো এটা আপনাদের আমাদের ধর্মের একটা ভালো কাজের জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি এই মসজিদের জন্য। অবশ্যই সকলেই একটু একটু করে হাত বাড়িয়ে দিবেন, মানে স্ক্যানার দিয়ে দেবো, যে যেহেতু পারবেন দান করবেন। আর একটা জিনিস হয়তো আপনারা মাথায় রাখবেন, যে পয়সাটা আপনারা দিবেন অবশ্যই মসজিদকে আমি দিয়ে যাবো, কথা দিচ্ছি আপনাদেরকে। আর না হলে এই মসজিদে এসে খবর নিয়ে যাবেন, কাপাস হ্যাঁ ডাইরেক্ট এসে দেখিয়ে যাবেন আমি আমি পয়সাটা দিচ্ছি কি না।
দাঁড়ায় দেখি যাবে।
যদি আপনারা দেন অবশ্যই আমি মসজিদে এই মসজিদে এসে টাকাটা দিয়ে যাবো। আর এটা কি যায় পাড়াটা, কাপাস ডাঙ্গা বটতলা পাড়া না,
আমরা নপুকুর বটতলা পাড়া,
নপুকুর বটতলা পাড়া বলতে পারেন বা কাপাসডাঙ্গা বটতলা বলতে পারেন, অসুবিধা নাই,
নপুকুর বটতলা।
পশ্চিম পাড়া বললেও।
পশ্চিম পাড়া বললেও হবে। তো যাই হোক, যদি স্ক্যানারে টাকাটা দেন আপনারা, তো অবশ্যই আমি কথা দিচ্ছি এই আপনাদের দেওয়ার দানের টাকাগুলো আমি অবশ্যই এই মসজিদে দিয়ে যাব। এই যে পরিস্থিতি দেখলাম মসজিদটা খুবই পরিস্থিতি খারাপ, দান আপনাদের করতে হবে। আমরা আমার
মসজিদটা পুরোটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয়ে দেখানো হবে, অবশ্যই দেখে আপনারা সেই হিসাবে দান করবেন।
অবশ্যই এত কেউ অনেকজন জানেন না যেখানে মসজিদ হয়েছে কিনা, সেটা আপনারা হয়তো জানেন না। সেজন্য আমি আমাকে যারা চিনেন, অনেকে যারা চিনেন, আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই যায়। কথা দিচ্ছি অবশ্যই কিছু না কিছু দিয়ে সাহায্য করবেন। এখন ফোনপে যুগ, সকলেই জানেন, ফোনপে টাকা দেওয়া লেনদেন করা হয়। সবাই যে যেমন পারবেন একশো, পাঁচশো, হাজার, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যে যেমন পারবেন দিবেন, এই মসজিদটাকে দান করবেন। আমার তরফ থেকে আমি ভিডিওটা বানাচ্ছি, কথা দিচ্ছি এই টাকাগুলো সব কটা আমি মসজিদে এসে দিয়ে যাবো। সকলেই যেন একটু শরিক হবেন, ঠিক আছে? বেশি কথা বলাচ্ছেন, একটু খাওয়া দাওয়া করতে হবে, খাবার দিয়েছে আমাকে, সামনে বসে আছি। তা চলো আমি বাকি মসজিদটা আপনাদেরকে পুরোটা দেখাই কি পরিস্থিতি, ঠিক আছে?
محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই ভাইজানের বাপ চাচারা এই জায়গাটা দান করেছে মসজিদের এই জায়গাটাকে। তো এই ভাই কিছু কথা বলবে, আপনারা শুনেন। বলো তো ভাইজান, একটু মানে কাটাকুটিতে ব্যস্ত আছে, তাই কথা বলা টাইম পেয়েছি না তো।
হ্যাঁ, মানুষের মানে খোয়াচ্ছি তো, তাই মানে কথা বলে টাইম নাই। রান্না করছিলাম, খিচুড়ি রান্না করছিলাম, ওদিকে খিচুড়িরও ব্যবস্থা আছে, ওখানে মানুষজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তাহলে
এখানে ছাদটা হবে এখানে, ওই জন্য আড়াই এগারো জালসা আছে। এটা হচ্ছে ওয়াক্তার মসজিদ, এটা জুম্মা মসজিদ ওদিকে আছে। এটা মানে বটতলা পাড়া দূর হয়ে বুঝে, ওই কারণে এই মসজিদটা এখানে করা, ওয়াক্তের মসজিদ।
আচ্ছা আচ্ছা, তো এই যা মসজিদটাকে ঢালাই ঢালার জন্য মানে জালসাটা দেওয়া, তাই তো?
হ্যাঁ, ছাদ করার জন্য আড়াই করে, হ্যাঁ, আড়াই জালসাটা দেয়া।
আর এই জায়গাটা আপনার বাচ্চা চারা দান করেছে, দান করেছে।
হ্যাঁ, আমার বাপরা তিন ভাই দিয়েছে এই জায়গাটা মসজিদ।
মাশাআল্লাহ, আল্লাহ তাদের হাত দান করুক, জানে মালে বরকত দেখ।
ওরা খাবে
এমনি ভাই একটু কাটাকুটি ব্যস্ত আছে, তাই কথা বলার টাইম পাচ্ছে না, তো সেই জন্য আমি কিছু কথা বলি, তারপরে আপনাদেরকে বাকিটা বলবো আপনাদেরকে। চলো, তো আপনারা তো শুনলেন এই ভাইজানের কথা।
বালিয়ে খাবে না,
এই ভাইজানের বাচ্চা চারা এই জায়গাটাকে, মসজিদের জায়গাটাকে দান করেছে।
ওইটা ওইটা আমার বড় বড় আব্বা
ওই যে ওই ওই লোক দান করেছে জায়গাটাকে। তো যাই হোক, আমি স্ক্যানার দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
কি দিব?
তো আপনারা যত যে যত পারবেন সাহায্য করবেন এই মসজিদটা নির্মাণ করার জন্য বা উন্নতি করার জন্য। অবশ্যই কেউ যেন মুখ ফিরিয়ে নেবেন না, এটা হচ্ছে আমার আমার আবদার, আমার
গ্রামের তরফ থেকে।
গ্রামের তরফ থেকে বা আমার তরফ থেকে আবদার করছি যাতে এই মসজিদটা উন্নত হোক, ভালো হোক, ভালোভাবে মসজিদে মানুষ নামাজ পড়তে পায়। এই যা পরিস্থিতি দেখালাম আপনাদেরকে, দেখতেই পেলেন যে কি পরিস্থিতি।
হ্যাঁ।
যদি একটু ঝড় বাতাস হয় তাই এই পাটকাঠির চাল উড়ে যাবে।